আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে এমন একটি skin whitening pack নিয়ে হাজির হয়েছি, যার ব্যবহারে মাত্র তিন দিনেই আপনাদের ত্বক হবে কাচের মতো উজ্জ্বল এবং চকচকে। কৃত্রিম তৈরি কোনো প্রসাধনী ছাড়াই ঘরোয়া উপায়ে আপনারা এই প্যাকটি তৈরি করে নিতে পারবেন। ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার প্রধান যে উপকরণটি দরকার সেটি হচ্ছে আটা। আমি এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আটা। আটার মধ্যে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে যা আমাদের ত্বকের ভেতর থেকে সমস্ত প্রকার ধুলো ময়লা বের করে দিয়ে ত্বককে করে ডিপ ক্লিন। বিভিন্ন কারণে আমাদের লোমকূপের ছিদ্রের গোড়া দিয়ে ময়লা জমে যায় এবং লোমকূপের ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, ফলে আমাদের ত্বকে ব্রণ বা মেস্তার মতো সমস্যা দেখা দেয়। এই আটা ব্যবহারে আমাদের ত্বকের ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা খুব দ্রুতই দূর হয়ে যায়। এখন এই আটার মধ্য দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। ত্বককে অয়েল ফ্রি করতে এই গুঁড়া দুধের ভূমিকা অপরিসীম। গুঁড়া দুধের প্যাক ব্যবহারে আমাদের ত্বক খুব দ্রুতই হয়ে যায় কাচের মতো উজ্জ্বল ফর্সা। বন্ধুরা, এরপর এই প্যাকটির মধ্য দিয়ে দিতে হবে অ্যালোভেরা জেল। আমি এখানে ফ্রেশ অ্যালোভেরা জেল ব্যবহার করছি। আপনারা অ্যালোভেরা পাতা থেকে অ্যালোভেরা জেল বের করে ব্যবহার করার চেষ্টা করবেন। আমি একটি অ্যালোভেরা পাতা থেকে এই জেলটি বের করে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়ে এই ফ্রেশ অ্যালোভেরা জেল তৈরি করে এখন এর থেকে আমি তিন টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। অ্যালোভেরা জেলে রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন, যা আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। বয়সের ছাপ দূর করতে এই অ্যালোভেরা জেলের ভূমিকা অপরিসীম। বর্তমানে এমন কোনো প্রসাধনী আপনারা পাবেন না যাতে কম বেশি অ্যালোভেরা জেলের উপস্থিতি উপলব্ধি করতে না পারেন। এই দুইটি মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্য দিয়ে দিতে হবে লেবুর রস। আমি এই প্যাকটির মধ্য দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবু প্রাকৃতিক ব্লিচ। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। লেবুর রস আমাদের ত্বককে ব্লিচ করতে সাহায্য করে। যাদের ত্বকে বেশি প্রকার কালো দাগ, কালচে ভাব আছে, তারা এই লেবুর রস নিয়মিত অ্যাপ্লাই করতে পারেন। পার্লারে গিয়ে আমরা টাকা পয়সা খরচ করে আমাদের ত্বককে ব্লিচ করে থাকি, কিন্তু অনেকেই জানেন না ঘরোয়া উপায়ে লেবুর রস দিয়ে আমাদের ত্বকে কত ভালো ব্লিচ করা যায়। লেবুকে টুকরা করে কেটে নিয়ে সেটা যদি আমরা আমাদের মুখে স্ক্রাব করি, তাহলেও কিন্তু আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকার বয়ে আনে। আমি এই প্যাকটি তৈরি করার জন্য যে উপকরণগুলো ব্যবহার করেছি, প্রত্যেকটা উপকরণই আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকারী। আমার skin whitening প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে এর ব্যবহার প্রণালীটি দেখিয়ে দিচ্ছি। আপনাদের হাতে এই প্যাকটি লাগিয়ে নিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে মাসাজ করতে হবে। এই প্যাকটি দিয়ে এভাবে মাসাজ করতে হবে পাঁচ থেকে সাত মিনিট। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং সমস্ত মৃত চামড়া দূর করে দিয়ে নতুন চামড়া গজাতে সাহায্য করবে। এভাবে পাঁচ থেকে সাত মিনিট মাসাজ করার পর এই প্যাকটি আপনাদের মুখের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমি আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, দেখতেই পারছেন আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। মাত্র একবার ব্যবহারেই আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে। আপনারা যদি এই প্যাকটি নিয়মিত অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনাদের ত্বকে অনেকটাই পরিবর্তন চলে আসবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।